পাকিস্তানের বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহকারী একজন সামরিক কর্মকর্তা হিসেবে জাতির প্রতি আমার কিছু কর্তব্য রয়েছে কোনো কারণে যদি আমি আমার দায়িত্ব পুলিশ সঠিকভাবে পালন না করি তার জন্য আমাকে সমগ্র জাতির কাছে জবাব দিয়ে করতে হবে সুতরাং আমার সেই কর্তব্য বোধ থেকে আমি আপনাদেরকে বাংলাদেশের কিছু বিষয়গুলি সম্বন্ধে অবহিত করতে চাই তার মধ্যে সর্বপ্রথম হলো আইনের শাসন বিগত পদর বছর যেমন বাংলাদেশে আইনের শাসন নাই বললে চলে কারণ সরকার পরিকল্পিতভাবে আইন আদালতকে ধ্বংস করে দিয়েছে নিয়ন্ত্রণ করছে এবং দলীয় লোকদের মাধ্যমে পরিচালনা করছে আইনের প্রয়োগ হচ্ছে ন্যায়ভাবে শুধু বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি ও বিচার মামলা এবং সাধারণ মামলার মাধ্যমে শাস্তি নিশ্চিত করার জন্য অচেত দেশকে সঠিক পথে এবং উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য সমাজের শান্তি নিশ্চিত করার জন্য জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আইনের শাসনের গুরুত্ব অপরিসীম এছাড়াও বর্তমান সরকার অবৈধভাবে ক্ষমতা আইনটিকে তাকার জন্য তাদের ইচ্ছা অনুযায়ী নতুন নতুন আইন প্রণয়ন করছে এবং সর্বসাধারণের উপরে দূর নির্যাতন ব্যাপক হারে বেড়ে গেছে সমাজে ন্যায় বিচার নিশ্চিত করতে না পারলে দেশ দেশে কখনো শান্তি ফিরে আসবে না মানুষ নিরাপদে বসবাস করতে পারবে না ব্যবসা বাণিজ্যের প্রসার হবে না উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে আইনের শাসন অর্থনীতি সম্বন্ধে কিছু কথা বলতে চায় বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থা চাল মাটাল যে কোনো সময় ব্যাপক দশ টানতে পারে অতিরিক্ত গরম আবহাওয়ার কারণে কৃষকের পাটের ফসল নষ্ট হয়ে যাচ্ছে নদী নালা শুকিয়ে গেছে পানির স্তর নিচে নেমে গেছে ফলে বিভিন্ন ধরনের রোগ বিস্তার লাভ করছে বর্তমান অবস্থায় দেশের হাসপাতালগুলিতে রোগীদের জায়গা দেওয়ার মতো অবস্থা নেই বিভিন্ন তথ্য সূত্রে জানা যায় জলবায়ু পরিবর্তন কারণেও জনগণ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে এছাড়াও বছরে এক কোটি তিরিশ লক্ষ টন কার্বন বাতাসে কোন ব্যবস্থা নেই শহরের বিভিন্ন অঞ্চলে নদীগুলি এবং নতুন নতুন হলে বন জঙ্গল সৃষ্টি করা হলে কার্বনের প্রভাব অনেকাংশে হ্রাস পেত বর্তমানে রপ্তানি আয় হ্রাস পেয়েছে আমদানি সংকুচিত করার চেষ্টা করা হচ্ছে ফলে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের লুপ্তরাজের কারণে প্রবাসীরা রেমিটেন্সের টাকা পাঠানো থেকে বিরত রয়েছে অন্যদিকে দুই সালের ডিসেম্বর মাস পর্যন্ত বৈদেশিক ঋণের পরিমাণ দাঁড়িয়েছে উনানব্বই লক্ষ দশমিক ছয় ডলার আসল পরিশোধ করা তো দূরে যাক এমনকি সুদের টাকা পরিশোধ করার মতো অবস্থা বর্তমান সরকারের নাই বিদেশি শিল্প উদ্যোগ তারা ডলারের সংকটের কারণে তাদের লাভের টাকা নিজ দেশে ফিরে নিয়ে যেতে পারছে না এই মুহূর্তে দেশের অর্থনীতিতে হবে যা বর্তমান অর্থনৈতিক অবস্থায় সম্ভব নয় অন্যদিকে প্রভাব বিভিন্ন প্রকল্পের উপরে পড়েছে যার কারণে বিভিন্ন প্রকল্পের অগ্রগতি এবং বাজেট বাস্তবায়ন চল্লিশ শতাংশের নিচে বর্তমান অনেকগুলি সরকার অনেকগুলি মেগা প্রকল্পের কাজ শেষ করেছে কিছু কিছু প্রকল্প এখনো চলমান এবং কয়েকটি প্রকল্পের কাজ বন্ধ রয়েছে প্রত্যেকটি প্রকল্পের ব্যয় ব্যয় পার্শ্ববর্তী ভারতের তুলনায় তিন থেকে পাঁচ গুণ বেশি অনেকের ধারণা জনগণের অর্থগুলি আত্মসাত করা হচ্ছে ডলার সংকট এবং অর্থনৈতিক দুরবস্থার জন্য এই মেগা প্রকল্পগুলি অনেকাংশে দায়ী বর্তমানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আশঙ্কাজনক হারে প্রতিনিয়ত হ্রাস পাচ্ছে এবং দেশীয় মুদ্রা তার হইল সংকট প্রতীয়মান খুব শীঘ্রই এই অবস্থা থেকে উত্তরণের কোনো পথ খোলা নাই কারণ নতুন বৈদেশিক বিনিয়োগকারীরা নিরুৎসাহিত হচ্ছে নতুন ঋণ পাওয়ার ক্ষেত্র সংকুচিত হয়েছে কারণ তারা আমাদের বর্তমান অর্থনীতির উপরে আস্থা রাখতে পারছে না তদুপরি ব্যাংক ঋণের উচ্চ সুদের কারণে ব্যবসা বাণিজ্য স্থবিরতা বিরাজ করছে অন্যদিকে বিদ্যুতের খরচ বৃদ্ধি পাওয়ার ফলে উৎপাদন খরচ বৃদ্ধি পেয়েছে ফলে দিন উৎপাদনও হ্রাস পাচ্ছে উল্লেখযোগ্য কোনো নতুন বিদেশি বিনিয়োগ নাই ফলে নতুন কর্মসংস্থানের পথে বাধা সৃষ্টি হয়েছে ডলারের মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে সরকার সব কিছু লেজে গোবরে করে ফেলেছে বাইরে হওয়ার দরজা বন্ধ পাঁচ হাজার টাকা কৃষি ঋণ পরিশোধ করতে না পারলে কৃষকদেরকে জেলে দেওয়া হয় অথচ লক্ষ হাজার কোটি টাকা ঋণ জালিয়াতি করলে বা বিদেশে পাচার করলে তার কোনো শাস্তি হয় না কারণ সরকারে তাদের পৃষ্ঠপোষক দেশে মূল্যস্ফীতি দশ শতাংশের উপরে বিশেষভাবে খাদ্যদ্রব্যের উপর মূল্যস্ফীতি পনেরো শতাংশের উপরে তাহলে সাধারণ মানুষ কি খেয়ে বাজে থাকবে বর্তমান সরকার বিগত পনেরো বছর যাবৎ কায়দায় দেশ শাসন করছে আল্লাহর আসতে এখন খান্ত হন জনগণকে তাদের ভোটের মাধ্যমে সরকার গঠন করার সুযোগ করে দেন আমি না থাকলে দেশ ধরনের ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে যান আল্লা ওপর ভরসা করেন বর্তমানে দেশের সর্বত্র জুয়া ঘুন্ডি ব্যবসা বর্তমান সরকারের উন্নতি ঘরে ঘরে সন্ধ্যায় মোমবাতি বিভিন্ন সূত্রের মাধ্যমে পারি গত দুই বছরে টাকার আটত্রিশ সুদের হার বৃদ্ধি পেয়েছে নয় শতাংশ থেকে চোদ্দ দশমিক পাঁচ পাঁচ শতাংশ অন্যদিকে টাকার প্রবাহ হ্রাস পেয়েছে এবং ব্যাংকগুলিতে টাকার হিসাবে গরমিল দেখা দিয়েছে আর্থিক বাংলাদেশ রেড জোটে প্রবেশ করেছে সুতরাং আর্থিক ঝুঁকি খুবই বড় ভুয়ো দলিল এবং সরকারি দলের প্রভাব কাটে ঋণ নেওয়া এখন কিন্তু দিনের ঘটনায় পরিণত হয়েছে পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম সাবেক মন্ত্রী আমলা এবং ঋণ খেলাপি এবং এক এগারো সাবেক সেনা কর্মকর্তারা দুবাইয়ের সম্পদের পাহাড় করেছে ইতিমধ্যে তিনশো চুরানব্বই জন সম্পদের পাহাড় দুই হাজার ছয়শ ছত্রিশ কোটি টাকা মূল্যের ছয়শ একষট্টি সম্পদের লিস্ট পাওয়া গেছে এছাড়াও লন্ডন কানাডা আমেরিকায় লক্ষ হাজার কোটি টাকা সম্পদের সন্ধান পাওয়া গেছে এই ধরনের কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিরা তারা সবার বাইরে কারণ তারা সরকারের বিভিন্ন অপকর্মের সাহায্য সহযোগিতা করে তাদের কোনো জবাবদিহিতা করতে হয় না তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় না ফলে অপরাধ প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে নির্বাচনের সময় নিজেরাতে যার বোর্ডে নির্বাচিত প্রার্থীরা নির্বাচন কমিশনে তাদের সম্পদের হিসাব দাখিল করেছে রাতে তারা এত বিশাল অঙ্কের টাকা কোথায় পেল এত সব সম্পদ কিভাবে ক্রয় করেছে তাদের কোনো ব্যবস্থা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা সুযোগ দিচ্ছে না অথচ একটা গাছ কাটার জন্য ফোর্টে সোয়া মতো দেওয়া হয় কিন্তু লুটেরা দেশ ধ্বংস করছে সাধারণ মানুষ বিজ্ঞান জুলি নিয়ে দাঁড়া দাঁড়িয়ে সাধারণ মানুষ বিজ্ঞান জুলি নিয়ে দাঁড়া করছে ঘুরছে

মানুষের বদোয়া থেকে রক্ষা পাবে না বর্তমানে বিদেশি এয়ারলাইন গুলির পাওনা তিন হাজার পাঁচশো কোটি টাকা আর্থিক প্রতিষ্ঠান বলে কোন জিনিস বাংলাদেশে নেই সবকিছু হলো দুর্নীতিবাজ এবং লুটেরাদের আগ্রা অনেকগুলি ব্যাংকের অবস্থা খুবই করুন দৈনন্দিন টাকা পয়সা লেনদেনের সক্ষমতা তারা হারিয়ে ফেলেছে এমনকি মূলধনের টাকাও তারা আত্মসাৎ করে ফেলেছে সাতানব্বই শতাংশ ওষুধের দাম নিয়ন্ত্রণহীন দেশে ওষুধের বাজার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দেশের মানুষ মনের কষ্ট মাদকাসক্ত হয়ে পড়ছে উনিশশো দশ সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত দশ লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো চল্লিশটি মাদকাসক্ত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়েছে অজানা আরো কত লক্ষ আছে তার হিসাব নেই সড়কে বিদ্যুৎ মিছিল গত দশ বছরে সড়কে প্রাণহানি হয়েছে আটাত্তর হাজার লোকের দুর্ঘটনার উৎকল্পে মহাসড়কে গাড়ির গতি নিয়ন্ত্রণ নয় বরং নিষিদ্ধ যান চলাচল বন্ধ করা খুবই জরুরি সীমান্ত হত্যা সীমা অতিক্রম করেছে ভারতের পররাষ্ট্র সচিব কয়েকদিন আগে বাংলাদেশ সফরে আছেন অথচ সরকারের পক্ষ থেকে এই বিষয়টি আদৌ গুরুত্ব সহকারে তাদের সাথে আলোচনায় আসে পরবর্তী হলো শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শতকরা বিরানব্বই শতাংশ মুসলমান ইসলাম ধর্ম অনুযায়ী আমাদের ইমানে দায়িত্ব হচ্ছে অন্য ধর্মের জনগণের নিরাপত্তা এবং সামাজিক অধিকার নিশ্চিত করা মুসলমানদের ধর্মী আকিদে মেনে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা একান্ত বাধ্যবাধকতা রয়েছে কিছু বিশেষ পদভ্রষ্ট তথাকথিত বুদ্ধিজীবীরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার দায়িত্ব নিয়েছে নতুন পদ্ধতিগত কি 147 ডি পুরো ধারা বলেছে দায়িত্ব ধর্মকর্তারা এরকম বলদ নিয়তে রয়েছে তাদের পুরো জবাব করার প্রয়োজন নেই কারণ তারা বংশালী শাসনের দোষ তাদের হাত থেকে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে বিদেশি বাদ্যযন্ত্র ও সংস্কৃতি ইসলাম ধর্মকে ধ্বংস করে দিচ্ছে বর্তমানে বিয়ে शादी হচ্ছে ইনদেশি আমার কায়দায় আর বড় লোকদের টাকার খেলা অন্যদিকে গরিবদের মরণ পান কারণ বড় লোকদের বিয়ে সাজির কারণে মাংস মুরগির দাম বেড়েই চলেছে গরিবদের জন্য মাংস মুরগি এবং মাছ খাওয়া একটা দুঃস্বপ্ন জেনে শুনে অন্যায় প্রতিবাদ না করলে অবশ্যই দুজনকে নিক্ষেপ করা হবে নিজের বিবেককে জাগ্রত করতে হবে অন্যটা ইমান থাকবে না এছাড়াও প্রতিবাদ না করলে ভবিষ্যতে লুটেররা লম্পটেরা দুর্নীতিবাদরা এবং আল্লাহকে অমান্যকারীরা দেশ পরিচালনা করতে এটা কখনো দেশের জনগণ গ্রহণ জনগণের গ্রহণ করা উচিত হবে না সদা সর্বদা অন্যায়ের প্রতিবাদ করতে হবে সর্বক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে পদপ্রস্ত হলে আল্লাহর পক্ষ থেকে গজ আমারও ভয়ানক হবে আমাদের কর্মের মাধ্যমে আল্লাহকে রাজি করানো হবে আমাদের মূল লক্ষ্য সরকার এবং সরকারের মধ্যে লুকিয়ে থাকা কিছু লোক রাতারাতি বড়লোক হওয়ার নেশায় মত্ত ইদানিং লক্ষ্য করা যাচ্ছে বিশেষভাবে ঢাকা মহানগরে তথাকথিত অভিজাত এলাকাগুলিতে নাইট ক্লাবের নামে অনৈতিক এবং ইসলাম ধর্ম পরিবর্তী কর্মকাণ্ড প্রতিদিন রাত্রিবেলা সংঘটিত হচ্ছে তারা পদক কষ্ট হওয়ার কারণে এ ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এছাড়া আমরা নিজ ধর্ম থেকে দূরে সরে যাওয়ার কারণে এই অধপতন অন্যতম কারণ রোগ লাভাসে আমাদেরকে বিপদ কাবি করছে দেশ ও জনগণকে অন্তর্গাত জগতের দিকে ঠেলে দিয়েছে এর পরিণাম কিন্তু ভয়ানক একটু চিন্তা করুন সঠিক পথে চলার পদক্ষেপ নেই ষড়যন্ত্রকারীরা বসে নাই তারা সুচিন্তিতভাবে সমাজকে কলুষিত এবং সুপরিকল্পিতভাবে ধ্বংসার ধ্বংস করার কাজে লিপ্ত রয়েছে সুচিন্তিতভাবে আমাদের ছেলে মেয়েদের বই পুস্তকে ইসলাম ধর্ম পরিবর্তে আপত্তি কর বিষয় সংযোজন করে নতুন পুস্তকে নতুন প্রজন্মকে ইসলাম ধর্ম থেকে দূরে রাখার বদক্ষেপ নিয়েছে ইসলাম ধর্ম হলো শান্তি এবং শান্তির ধর্ম অবশেষে আল্লাহর হুকুমে তারা দংশ হবে ইসলাম ধর্ম কাজে বিদেশ এবং মদ্যে কাজে শিক্ষা দেন অপরের প্রতি করা অপরের বিরুদ্ধে শরণন্ত করার ব্যাপারে বারবার কোরআনে হুঁশিয়ত উচ্চারণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র কারণে কখনো সম্ভব হবে না বাংলাদেশ পরিসংখ্যান বড় তথ্য অনুযায়ী বর্তমানে দেশে বেকারের সংখ্যা পঁচিশ লক্ষ নব্বই হাজার গত বছর যা ছিল চব্বিশ লক্ষ সত্তর হাজার অর্থাৎ এক বছরের ব্যবধানে বৃদ্ধি পেয়েছে এক লক্ষ বিশ হাজার দেশে সুশিক্ষার অভাবে হাজার হাজার ছেলে মেয়েরা বিদেশে বাড়ি জমাচ্ছে দেশ ক্রমশ মেধাচূন্ন হয়ে পড়ছে যা বর্তমান সরকারের লক্ষ্য কারণ যুব সমাজ সঠিক পথে থাকলে সুশিক্ষিত হলে লুটেরা কখনো ক্ষমতায় থাকতে পারবে না দেশের দরিদ্রের সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এখন আর নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর কোনো অস্তিত্ব নাই বেকারত্ব শিক্ষার সমস্যা স্বাস্থ্যের সমস্যা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য দেশের প্রায় দশ বারো কোটি মানুষের নাগালের বাইরে দরিদ্র মানুষের খাবারের ব্যয় বেড়েছে আটান্ন শতাংশ মানুষ বেঁচে থাকার কোন অবলম্বন নাই জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ ভারতের সাথে আমাদের চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আমরা কোন নদী থেকে পানির ন্যায্য অংশ পাচ্ছি না ভারত সরকার ইচ্ছাকৃতভাবে শুষ্ক মৌসুমে পানি বন্ধ করে দিয়ে দেশকে মরুভূমিতে পরিণত করার পরিকল্পনায় লিপ্ত রয়েছে গুরুত্বপূর্ণ গঙ্গা এবং তিস্তা নদীতে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী পানি প্রবাহিত হচ্ছে না উনিশশো সালে ছিয়াত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশ সচিবালয়ে ভারতের তৎকালীন পানি সম্পদ মন্ত্রী শ্রী জগজীবন রামের সাথে বৈঠক করে গঙ্গার পানি বন্টনের ব্যাপারে একটি চুক্তিতে আবদ্ধ হয় ওই চুক্তিতে লেখা ছিল ভারত বাংলাদেশকে বত্রিশ হাজার কিউসিক পানি রিলিজ করে এবং ওই পানি গঙ্গা তাদের উপরে যেন মজুদ থাকে তা নিশ্চিত করতে হবে অর্থাৎ গ্রান্টিং ক্লসিল যা পরবর্তীতে একসাথ আমলে গ্রান্টিং ক্লস উঠিয়ে দিয়ে বত্রিশ হাজার কিউসেকের স্থলে আঠাশ হাজার পানি প্রবাহের যুক্ত হয় যা বর্তমান সরকারের আমলে আরো হ্রাস পেয়েছে ফলে সমগ্র দেশে না। ক্ষতিগ্রস্ত হচ্ছে অন্যদিকে জলবায়ু উত্তপ্ত হয়ে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং নতুন নতুন রোগের প্রাদুর্ভাব করছে এছাড়াও পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারলাম ভারতের তৈরি খাদ্য দ্রব্য এবং ব্যবহারিক সামগ্রীগুলিতে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকার অনেকগুলি বদার্থ বিষান হচ্ছে যার ফলে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয় আপনারা নিশ্চয় জানেন ভারতের এই সমস্ত malattiaগুলি ইউকেতে আর এখন প্রবেশ করতে দিচ্ছে না এর উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে প্রতি বছর প্রায় বাংলাদেশ থেকে দ্জ্জ থেকে 15 লক্ষ লোক ঐসব রোগের চিকিৎসার জন্য ভারতের হাসপাতালগুলিতে ভিড় জমায় নিম্ন মধ্যবিত্ত এবং গরিব মানুষের ছেলে মেয়েরা বিদেশে গমন করে ও কষ্টার্জিত ডলার দেশে প্রেরণ করে বিভিন্ন রোগে আক্রান্ত ব্যক্তিরা ওই দলালগুলি ভারতে চিকিৎসার জন্য ব্যয় করে বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশে অবৈধভাবে ভারতের প্রায় দশ লক্ষাধিক লোক ব্যবসা বাণিজ্য এবং চাকরি করছে এদের অনেকে বাংলাদেশ সরকারকে কোন ধরনের কোনো দেনা। না আমাদের নাগরিকেরা বিদেশ থেকে যে ডলার অর্জন করে তার সিংহবাদ ভারতের অবৈধ নাগরিকেরা বৈধ এবং অবৈধ পথে তাদের নির্দেশে দিয়ে যায় রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশ ভারতের জন্য এক নম্বর অবস্থানে রয়েছে প্রিয় দেশবাসী দেশে গণতন্ত্র ধ্বংস স্বৈরা শাসন প্রতিষ্ঠা করার জন্য ভারত সরকার প্রত্যেক এবং পরোক্ষভাবে দায়ী আমি নিজেই শুনেছি কয়েকদিন পূর্বে ভারতের কংগ্রেসের সভাপতি একটি সংবাদ সংবাদ সম্পাদন করে বলেছেন আমরা পাকিস্তানকে দুই টুকরা করে তাদেরকে দুর্বল করে দিয়েছি তার এই বক্তব্যে সুস্পষ্ট বোঝা যায় বাংলাদেশের জনগণ তাদের বন্ধু নয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি উনিশশো সাতচল্লিশ সালের পর উপমহাদেশ একবার করে নিজ দেশে ফিরে যায় বিগত কয়েক বছর যাবৎ ভারত সরকার বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনুরূপ দায়িত্ব নিয়েছে আমরা তাদের উদ্দেশ্য বলতে চাই ভারতের জনগণের বিরুদ্ধে আমাদের কোন বিরূপ মন্তব্য নাই এছাড়া অন্যের ক্ষতি করা ইসলাম ধর্ম একটা কাজ আমরা জানি ভারত সরকার তার মধ্যে পূর্ব আঞ্চলীয় শান্তি দেশের নিরাপত্তার ব্যাপারে খুবই উদ্বিগ্ন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই আমরা অন্য কোনো দেশের কোনো ব্যাপারে নাম গলাতে চাই না অন্য দেশের কোনো ক্ষতি হোক এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হইতে চাই না কারণ এই ধরনের কর্মকাণ্ড ইসলাম ধর্মের পরিপন্থী আমাদের প্রত্যাশা থাকবে ভারত সরকার কোন বিশেষ ব্যক্তি বা দলের সাথে সম্পর্ক করাতে বাংলাদেশের জনগণের বন্ধুত্ব স্থাপনে মনোযোগী হবে আসুন আমরা একে অপরের সম্পূরক হিসেবে কাজ করি ভালো প্রতি হিসেবে বসবাস করি এতেই সকলের মঙ্গল নিহিত রয়েছে বর্তমানে বাংলাদেশের জনগণ প্রায় এগারো কোটি ভারত সরকার উচিত হবে না বাংলাদেশের জনগণের সাথে শত্রুতামূলক আচরণ করা আমরা সুপ্রতিবেশী হিসাবে থাকতে চাই বর্তমান সরকার আপনাদেরকে আমাদের দেশের সমুদ্রবন্দর স্থলবন্দর এবং বিভিন্ন সড়ক ব্যবহারের অনুমতি দিয়েছে অনেকগুলি অসম চুক্তিতে স্বাক্ষরও করেছে যার ফলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে তারপরেও কেন ভারত সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে তা নয় করে আমাদেরকে আমাদের মতো করে থাকতে দিন আইনের শাসন প্রতিষ্ঠা এবং গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবেন না ভারত সরকারের বর্তমান মনোভাব পরিবর্তন না হলে উভয়ে ক্ষতিগ্রস্ত হবে যা অনাকাঙ্ক্ষিত ও অনবিখাত বাংলাদেশের মানুষ অঙ্কৃতজ্ঞ নয় দেশবাসী এই অবস্থা চলতে থাকলে বাংলাদেশ রাষ্ট্রের মর্যাদা হারাবে ছাত্র যুবক কৃষক শ্রমিককে জেগে উঠতে হবে দেশে গণতন্ত্র এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার জন্য এগিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলির উপরে সবকিছু ছেড়ে দিয়ে ঘরে বসে থাকলে সকলে আরো আমরা ক্ষতিগ্রস্ত হব আমাদের সম্মুখে অনেকগুলি চ্যালেঞ্জ রয়েছে যেমন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে হবে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা যুগ করতে হবে বেকার সমস্যার সমাধান করতে হবে দেশজ উৎপাদন বৃদ্ধি করতে হবে বিদেশিদের উপর নির্ভরশীলতা হ্রাস করতে হবে কৃষকদের জন্য সেচের ব্যবস্থা করতে হবে শুধু এক মানুষ সকল প্রকার সুযোগ সুবিধা ভোগ করবে আর সমাজের নব্বই শতাংশ মানুষ তার কেশারত দেবে তা হয় না অদক্ষ লোকদের দিয়ে দেশের কখনো মঙ্গ হবে না প্রয়োজন সুসজ্জিত দক্ষ দেশপ্রেমিক ন্যায়পরায়ণ এবং ধার্মিক লোক তাহলে সমাজের মুক্তি আসবে বর্তমান অবস্থা দীর্ঘায়িত হলে দেশ আরো ক্ষতিগ্রস্ত হবে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে বাধ্য হয়তো নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে আমাদের সকলের উচিত দেশের সমস্যাগুলি পর্যালোচনা করা এবং যত দ্রুত সম্ভব এগুলি সমাধান ধ্বংসের দিকে ঠেলে দেয় আমরা দীর্ঘদিন যাব বিএসপির নেতৃত্বে বর্তমান সরকারের বিরুদ্ধে বিরতিহীন আন্দোলন চালিয়ে আসছি আপনারা এখনো নীরবে দর্শকের ভূমিকা পালন করছেন আশা করি দেশে গণতন্ত্র এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কৃষক শ্রমিক যুবক এবং ছাত্র সমাজ সকলে জায়গা থেকে নতুন উদ্যোগে এগিয়ে আসবে যত দ্রুত সম্ভব আমরা বিএনপির নেতৃত্বে নতুন কর্মসূচি ইনশাল্লাহ ঘোষণা করব আপনারা ঐক্যবদ্ধ প্রস্তুতি গ্রহণ করুন সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ মксаলিস সরকারের পথ হবে দেশের নতুন সম্ভাবনা দ্বার উন্মোচিত হবে আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু স্যার কত প্রশ্ন করি স্যার কত হবে জি স্যার হচ্ছে বিপি গত এক মাস ধরে আন্দোলন করে আসছে আমরা দেখেছি যে 28 অক্টোবর এসে বিপি শেমনে আন্দোলনটাকে সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে পারেনি বিএনপির পক্ষ থেকে বিএনপির দলের অভ্যন্তরে কথা আছে যে আন্দোলনটা সমন্বয় করতে পারেনি মাঠ পর্যায়ে এবার যে আপনি বললেন যে নতুন কর্মসূচি আসছে সেটা কি আপনারা মাঠ পর্যায়ে সমন্বয়ের দায়িত্ব কি আপনার উপর পড়ছে কিনা বা আপনি এই সমন্বয়ের দায়িত্ব দিচ্ছেন না আপনি প্রথম প্রশ্নের প্রথম অংশের উত্তর হলো কেন আমরা সফল হলাম না এই প্রশ্নের উত্তর দিতে পারবে পিএসপি পোর্ট হতে আমার কাছে এর কোনো উত্তর নাই কার নামে নাই সর্দার একটা পার্টি দ্বিতীয়টা হলো আমার উপরে কোনো দায়িত্ব আর কার কোন প্রশ্ন আছে প্রশ্ন করে সরকার আমি আছে

তাপ বৃদ্ধি পায় গরিব মানুষেরা যারা আধা কেজি মুরগি কিনতে চায় একটা ছোট মুরগি কিনতে চায় তার পক্ষে মুরগি কিনাটা সম্ভব হয় আপনারা জানেন ইতিমধ্যে গরুর মাংসের দামও প্রায় নশো টাকার কাছাকাছি হয়ে গেছে বিয়ে শাদিগুলি নিয়ন্ত্রণ করতে হবে শুধু বড় লোকেরা খাবে আর গরিব লোকেরা উপবাস করবে এটা হয় না ইসলাম ধর্ম বলে না ইসলাম ধর্ম সাম্য শান্তির ধর্ম সকলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার